ইমানের বিনিময়ে সুন্দরী নারীর লুপসা নিতে পারে না, কারণ দুনিয়ার যত সুন্দরী নারী হোক না কেন জান্নাতি হুরের চেয়ে সুন্দর হবেই তো না, ঠিক কিনা? আল্লাহ এমন একজন দুইজন নয়, সত্তর জন জান্নাতি সুন্দরী হুর আল্লাহ পাক তোমার জন্য রেখে দিয়েছে রে যুবক। ওই জান্নাতি যুবক যখন জান্নাতে যায়, জান্নাতের লেকের পারে বসবে, লেকের পারে বইসে বইসে যখন জান্নাতে লেকের পারের মাছগুলিকে দেখবে আর বলবে এত সুন্দর মাছ, একটা মাছ রূপালী একটা সোনালী, আর বলবে মালিক এত সুন্দর সোনালী রূপালী মাছ দেখতে এত সুন্দর, না জানি খাইতে কত মজা। হঠাৎ করে দেখে নরম হাতে কে যেন তার কাঁধে হাত দিল, একটা মেয়েলি হাত, একটা মেয়ে লোকের হাত, একটা রূপসী মেয়ের হাত তার কাঁধে লাগলো। মাথাটা উঠায় তাকায় দেখে একজন সুন্দরী রূপসী নারী জান্নাতে। দেখেই কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দৌড় দিছে। কয় তুমি কেডা? তখন জান্নাতি হুর কয় আমি তোমার প্রেমিকা, আমি ঘরে সত্তর জন বিবি তৈ আইছি হুর, তাদের চেহারা আমার চেনা আছে, এদের চেহারার সাথে তোমার চেহারার মিল নাই। না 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 না, তুমি আমার কেউ না, অযথা আমারে বিপদে ফালায়ও না। আল্লাহু আকবার জোরে কর। না না, অযথা বিপদে ফালায়ও না। তখন ওই জান্নাতি হুরটা কইব, ও আল্লাহর গোলাম, জান্নাতি মেহমান, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত পড়ো নাই? কোন আয়াত? আল্লাহ জান্নাতে যা দেওয়ার তো দিবই, যা রাখছে তো রাখছে ওই, তবে মাঝে মাঝে আল্লাহ কিছু জিনিস অতিরিক্ত দিব। ওয়ালাদাইনা মাজিদ, আল্লাহ পাক অতিরিক্ত দিব। এই কথাটা কোরআনে পড়ছনি? কয় এটা তো পড়ছি ঠিক কই। কয় আমি হইলাম তোমার অতিরিক্ত, এটা এক্সট্রা এক্সট্রা। তখন যুবক কইব এক্সট্রা দরকার কি, আমার তো আছে, তোমার এক্সট্রা দরকার। তখন কইব এক্সট্রা দরকার, এজন্য আল্লাহ পাক আমারে বানাইছে ওই তোমারে বিকাল বেলা যখন লেকের পারে বইসা বইসা তুমি সাগরের পানি দেখবা, তখন আমি যেন তোমার পাশে পাশে বসে বসে গল্প করি, তোমার চুলগুলি যেন আমি হাতায় দেই, তোমার বডি যেন মেসেজ করে দেই, আমি যেন তোমার সাথে গল্প করে করে সময় কাটাই। কারণ হলো দুনিয়ার লেকের পারে তুমি বসছো, কক্সবাজার সমুদ্র সৈকতে গেছো, ওই জায়গায় গেলে পরে কত যুবক যুবতী নিয়ে গুনাহ করেছে, অন্যায় করেছে, তুমি কিন্তু ওই গুনার দিকে যাও নাই। তুমি কিন্তু তোমার মনও চাইছে তোমার মতোই যুবক গুনাহ করেছে, কিন্তু তুমি গুনাহ করো নাই, দিলের ভিতরে আল্লাহর প্রেম জমায় রাখছো, সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো।
সাগরের পারে বসে বসে আল্লাহর কুদরত দেখছো আর সুবহানাল্লাহর জিকির করছো, তোমার পাশেই গুনাহ হয় কিন্তু তুমি গুনাহ থেকে মুক্ত। ওই দিনই আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। জোরে কও না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমারে বানাইছে তোমার লাগি। দুনিয়াতে আমার বান্দা আমার ভয়ে কোন রূপবতী, কোন রূপসী, কোন নায়িকা, কোন গায়িকা, কোন প্রেমিকারে নিয়ে সাগরের পারে বসে বসে গুনাহ করে নাই, অন্তরে আমি আল্লাহর প্রেম জমায় জমায় আমার সাথে প্রেম করেছে। অতএব জান্নাতে আমার বান্দা যখন লেকের পারে বসে বসে আমার কুদরত দেখবে, ওই সময় আমি তার টাইম পাস করার জন্য অতিরিক্ত একজন সুন্দরী রূপসী পাঠায় দেব। খুশি না মনে হইতেছে? সুবহানাল্লাহ জোরে কও না লাগে। সুবহানাল্লাহ কইলে সওয়াব না গুনাহ? সুবহানাল্লাহ অর্থ কিটা এটা জানো নি? সুবহানাল্লাহ অর্থ আল্লাহ তুমি পাক, আল্লাহ তুমি পবিত্র। আল্লাহ পাক কয় যে আমারে বেশি বেশি সুবহানাল্লাহ কইয়া পাক কইব, আমি তারেও পাক বানায়া দিমু। আমার তোমার জবান হাত পা না পাক, সুবহানাল্লাহ বেশি বললে আল্লাহ পাক হাত পা জবান নাক কেউ পাক বানায় দিবে। এজন্য বলি আব্দুল্লাহ বিন হুজাফা রাজি হয় নাই। এইবার রোমের বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে বসে গেল। ও মন্ত্রীরা তাড়াতাড়ি পরামর্শ দাও, যুবককে এত বড় অফার দিলাম, এরপর যুবক আমার অফারে রাজি হলো না, ইমান ছাড়তে রাজি হয় না, এখন তোমরা কও কি করি? এক মন্ত্রী আছিল বড় খারাপ, এর মাথায় খালি খারাপ চিন্তা, এর মাথায় খালি খারাপ বুদ্ধি। আমাদেরও মাঝে মাঝে কিছু সরকার আসে, এই সরকার যতই কিছু ভালো চিন্তা করুক না কেন, তার আশেপাশে কিছু খারাপ লোক তারে ভালো থাকতে দেয় না। সব জায়গাতে, সব জায়গায়। চেয়ারম্যান যদি ভালো হয়, চেয়ারম্যানের সাথে যে সামসা চলে এ আরো বড় খারাপ। চেয়ারম্যান রে ওই তার সামসায় ভালো থাকতে দেয় না। আপনার আর কোনো সমস্যা হইতেছে না? না আবার কইল হুজুর আবার এখানে আবার চেয়ারম্যানটা ধরছে কিনা? আমি আপনারা চেয়ারম্যানের কথা কই না, এরকম কিছু সাইটম্যান বলতে নেতারে নষ্ট করে, করেনি না করে না? মন্ত্রী কয় আমি একটা বুদ্ধি দেই। কয় কি বুদ্ধি? কয় এটা যুবক, যৌবনের তাড়না আছে, যৌবনের পাগলামি আছে, যৌবনের স্পিড আছে, যৌবনের চাহিদা আছে, যত বুজুর্গি দেখাক না কেন এটা যৌবনের চাহিদা আছেই আছে। এক কাম করেন, ওরে একটা ঘরের ভিতরে বন্দি করেন, বন্দি করে দরজা লাগায় রাখেন। এরপরে আপনার সুন্দরী মেয়ে, ওই সুন্দরী মেয়েটাকে অর্ধ নগ্ন কইরা যুবকের কাছে পাঠায় দেন। ওই যুবক যদি আপনার মেয়ের সাথে অন্যায় কোনো কাম করে, তার দিকে লোভের দৃষ্টিতে তাকায় অথবা কোনো অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলেই তার ইমানের ইমানের স্পিড কমে যাবে, তবেই তার ইমানের স্পিড কমে যাবে।
তখন আপনি যা খুশি তাই করাইতে পারবেন। আর ইমানের জোশ যতক্ষণ থাকবে যা বলবেন কোনো কিছু মানাইতে পারবেন না। ইমানের স্পিড তারে কমান বলে কেমনে কয় মেয়েটারে ফাটাইয়া দেন। আব্দুল্লাহ বিন হুজাফাকে ঘরের ভিতরে আটকায় রাখলো। টাটকা যুবক, পঁচিশ বছরের একজন যুবক, রুমের বাচ্চা পাঠাইয়া দিছে মেয়েটারে, কয় মা এই রুমের ভিতরে ঢুকবা, ঢুইকা দেখবে একটা যুবক, এই যুবক যা চায় তার সাথে তা করবা। নাউজুবিল্লাহ জোরে কর। বাপে পাঠাইছে মেয়ের, যেমন বাপ এমন মেয়ে, ঠিক না? হ্যাঁ, ফুরি কই ঠিক আছে আব্বা, তোমার মনের আশা পূরণ করবো। অর্ধ নগ্ন হইয়া এত সুন্দর রূপসী ঢুকছে, ঢুইকেই দেখে যুবক রুমের ভিতরে যায় নামাজে নামাজে দাঁড়ানো। নবী সাহাব এই রুমের বাদশার মেয়ে ঢুইকেই দেখে যুবক রুমের ভিতরে নামাজে দাঁড়ানো। এইবার মনে মনে চিন্তা করে, যুবক তুমি যে নামাজ পড়ো, তোমার নামাজ পড়া সারাইতেছি। ডাইনে একবার যায়, সামনে একবার যায়, পিছনে একবার যায়, বডি দেখায়, রূপ দেখায়, জৌলুসতা দেখায়, কিন্তু নবীর সাহাবী নামাজে, এ তো আমাদের মতো নামাজ না, মশায় কামড় দিলে ঠাস করে মারি লিতাম। আব্দুল্লাহ বিন হুজাফার তো কোনো খবর নাই। ওই বাদশার মেয়ে কয়, বুঝছি যুবক, তুমি তো সালাম ফিরাইবাই, সালাম ফিরাইলে পরে তো আমারে দেখতেই ভাই, দেখি তোমার যেদিকে সালাম ফিরাইবাই এই বাম কাঁধে তোমার বডির সাথে লাগায় বই থাকমু, দেখো না কেমনে দেখমু। বাম দিকে সালাম ফিরাবেন, মেয়েটা বডির সাথে লাগায় বইসা রইছে। আব্দুল্লাহ বিন হুজাফা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম, বাম দিকে সালাম ফিরায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তো স্বাভাবিক হুঁশ ফিরছে, ফিরেই দেখে বাম পাশে গজব, বাম পাশে দেরি নাই, সাথে সাথে আবার যায় নামাজে দাঁড়াইয়ে কয় আল্লাহু আকবার, আবার নামাজে। বাদশার ফুইরে কো আল্লাহ, এটা মানুষ না আর খুঁজতে হবে। এ রাস্তা দিয়ে আইটটা গেলে যুবকের মাথা ঘুরে ফিরা যায় আমারে দেখলে, এই জায়গা তার দাঁড়ায় আমি ঘেঁষা ঘেঁষি করি, চাই না, এটা মানুষ না আর কিছু, মানুষ না আর কিছু। হায় রে এটা কি, হায় রে এটা কি, ডানে বামে ঘুরে ঘন্টার ঘন্টা চলে যায়, খবর নেই। বাচ্চা মন্ত্রী পরিষদ লিয়ে বাহিরে অপেক্ষায়, মেয়ে আইয়া কইব কাম সারছি, কিন্তু মেয়ে একটু পরে বের হয়ে কয় বাবা, মা কয় মা হইছে নি, বা মেয়ে কয় বাবা হইছে, তবে কার কাছে আমারে ফাটাইছো গো আব্বা, কার কাছে ফাটাইছে? এ তো মানুষ নয়। আর কিছু সময় যদি আমি তার কাছে থাকি, আমিও তার ধর্ম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এ যুবক, তুমি তো ওই যুবকের উত্তরসূরি।
শোনো কি কাহিনী শুনাইতেছি। এরকমই একজন যুবকের কাহিনী শুনাইতেছি, তোমার ওই যৌবন কালটা চলে। কি ছিল তাদের সোনালী ইতিহাস, তাদের দ্বারাই তো ইসলাম পাইছি, ঠিক কি না? এবার বাদশাহ কয় শেষ, এখানেও ফেল। এই মন্ত্রী, তুই কতর বুদ্ধি লিয়া কাম হইছে না, তুই বুদ্ধি লিয়া কাম হইছে না, এখন ক কেমনে কি করি? কয় এখন আরেকটা কাম করা যায়, কে এরে না খাওয়াইয়া রাখেন, উপাস রাখেন, উপাস একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন উপাস রাখেন। সাত দিনের মাথায় ওর কাছে নিয়ে হাজির করবেন শুয়োরের গোশত আর শরাব মদ। মদ হলো পানি আর গোশত হলো শুয়োরের গোশত। মদ খাওয়া হালাল না হারাম? শুয়োরের গোশত খাওয়া। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ মুদমিনুল খামর ওয়াল আক ওয়াদ দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস। নবীজি বলেন তিন ব্যক্তি কখনো জান্নাত পাবে না। এক ব্যক্তি হলো যে নেশা করে। যুবক একটু দিল থেকে শোনো, ট্যাবলেট খাই, ট্যাবলেট খাই। আর একটা কিতা জানি আছে না, এদের কিতা কয় ডাইল, ডাইল ডাইল কোনটারে কয়? কত যে নাম আছে এটা। এখন তো শহরে বন্দরে এক সময় আসছিল, এখন গ্রামগঞ্জ আইছে, আইছে না? ও তো মাতে না গো, কয়েকজন চুপচাপ বইছে। এই ধরনের নেশায় যারা অভ্যস্ত, আল্লাহ রসুল কয় এরা কখনো জান্নাত পাবে না। নাউজুবিল্লাহ, জোরে কও। একটু ভালো করে শুনো, যদিও একটু মজা করে কইতেছি, কথাটা বুঝছো। নবী কয় যারা নেশায় মগ্ন এরা জান্নাত পাবে না। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ জান্নাত হারাম করে দিবে। যে মানুষটা নেশায় অভ্যস্ত, নেশা না করলে তার ভালো লাগে না, এ জান্নাত পাবে না। দুই নম্বর হলো ওয়াল আক, যেই সন্তান মারে কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়, মার কলিজায় আঘাত দেয়, বাবার কলিজায় আঘাত দেয়, মারে বাদ দেয় না, বাবারে বাদ দেয় না, আল্লাহর নবী বলেন এই সন্তানও কখনো জান্নাত পাবে না, তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দিবেন। তিন নম্বর হলো ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস, ওই বাবা যেই বাবা মেয়েকে অন্যায় কাজ করতে দেখে এরপরও বাধা দেয় না, যেই স্বামী স্ত্রীকে অন্যায় কাজ করতে দেখে এরপরও স্ত্রীকে বাধা দেয় না, যেই ভাই ছোট বোনকে অন্যায় কাজ করতে দেখে এরপরও বোনকে বাধা দেয় না, যেই বাবা ছেলে সন্তান অন্যায় করতেছে এরপরও ছেলেরে বাধা দেয় না, যেই অভিভাবক তার অধীনস্থ মানুষের অন্যায় দেখার পরও নীরব থাকে, এ হইল পুরুষ দায়ুস। সে হইল কি? এই পুরুষ দায়ুস কখনো জান্নাত পাবে না, আল্লাহ জান্নাত হারাম করে দিবে।
এজন্য নিজে নামাজ পড়ি, কিন্তু আমার মেয়ে বেপরদায় চলে, আমি বাবা নিষেধ করি না, আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। ভালো করে বুঝছো? আমি বাবা হাজী সাহেব, কিন্তু বউ বেপরদায় চলে, বাধা দেই না। রসুল কয় আমি পুরুষ দাইয়ুস, আমি পুরুষ দাইয়ুস, আমার জন্য জান্নাত হারাম। এজন্য নিজের ছেলে মেয়ে বিবি বাচ্চা তাদেরকেও তাদেরকেও ভালোর পথে রাখা, যদি অন্যায় করে সাথে সাথে শাসন করা, বাধা দেওয়া, নইলে কিন্তু আমি নামাজি হয়েও জান্নাত পাবো না, হাজী সাহেব হয়েও জান্নাত পাবো না পাবো না। এজন্য যুবক শোনো, আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাত দিন পর্যন্ত না খাওয়ায়া রাখলো। সাত দিনের মাথায় যখন পেটের ক্ষুধায় অস্থির, তখন তার সামনে নিয়ে খানা হাজির করছে। সাত দিন না খাওয়া মানুষ যদি সামনে খানা পায়, এই খানা কি জাত খানা এটা দেখার টাইম আছে? হেরার লাগে আছে, আমরা লাগে না। আমরা রমজান মাসে ইফতারের সময় বোঝা যায় সামনে যা আছে, যদি আরেকজন কেউ ডাক দিলায় তো এই সময় বালা হয় না, মনে মনে ভাবি ইটা তো সব আমার একলই লাগবে, আরেকটারে ডাকে গেলে কি দেখো ইটা তো আমার এক ঠেলাই লইতে না, পয়লা ঠেলাই হইতে যাবে শেষ হইয়া। কারণ সারাদিন না খাইয়া তার যে চৌকের বুক লাগছে, এটা রাখো চৌকের বুক, এটা হইলো পেটের বুক না, এটা চৌকের বুক। এই বুকের ঠেলায় আর কেউ আওক বা আর কেউ ইফতারিত আওক, এইটা তার ভাল লাগে না। কিন্তু দেখা যায় দুই একটা ডাইল ফুরি ফুরি খাওয়ার পরে আর দুই একটা মুড়ি খাওয়ার পরে ওম্মাই আর ভাল লাগে না। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সাত দিন পরে খানা হাজির করলো, পানি হাজির করলো। নবীর সাহাবী জিজ্ঞেস করে এটা কের গোশত রে? সুবহানাল্লাহ জোরে কন না। আমরা হইলে আবার জিগাইতাম এটা কের গোশত। সাত দিন পরে খাওন লই আইছে বেটা, আবার জিগাইতাম বলে এটা কের গোশত। আর পানির তৃষ্ণা, আবার জিগাইতাম এটা কের, এইটা তাই কই এটা কের পানি? এখন এরা কয় এটা শুয়োরের গোশত, এইটা কয় এটা শরাব। কেন আনছো? হারাম কেন আনছো? কয় তোর ইমান দুর্বল করার লাগি। মুসলমান যখন হারাম খায় তখন ইমান দুর্বল হয়ে যায়। হারাম খাইলে ইমান দুর্বল হয়, সুদ খাইলে ইমান দুর্বল হয়, ঘুষ খাইলে ইমান দুর্বল হয়, মিছা কথা কইয়া কার টেকা মারলে ইমান দুর্বল হয়, ঠিক কিনা জোরে বলেন? হারাম খাইলে ইমান দুর্বল হয়, ক্ষেতের আইল কাটলে যত বড় নামাজি হোক না কেন ইমান দুর্বল হয়। ক্ষেতের আইল কাটবা, আরেকজনের ক্ষেতের জমির পানি আইলের নিচ দিয়ে ফুটা কইরা তোমার জমিত লই আইবাই, কই বাবা আপনি যদি এটাও জানেনি, হ্যাঁ আসেনি না নাই? হ্যাঁ।
ইরম কাম যদি করো, এরম কাম যদি করো তাহলে ঈমান দুর্বল হয়, এই কামের দ্বারা তোমার রিজিক হারাম হয়ে যায়। এজন্য এই রুমের বাদশাহ কয়, তোর ঈমান দুর্বল করার জন্য হারাম খাওয়াইমু। সাথে সাথে আব্দুল্লাহ বিন হুজাফা লাথি মাইরা ওই শুয়োরের গোশত আর শরাবের পানি ফালাই দিছেন। বলতেছেন, এরে রুমের কুত্তা শুন, আমি আব্দুল্লাহ না খেয়ে খেয়ে মারা যেতে পারি, উপাস থেকে থেকে প্রাণবায়ু বের হয়ে যেতে পারে, তবু মরার আগে একবারের জন্য আমি হারাম খাইতে পারবো না। সুবহানাল্লাহ। এবার রুমের বাদশাহ কয়, এরে মন্ত্রী, তোর দি কোনো কাম, তোর কোনো পরামর্শ দি কাম হইতেছে না, এখন কো কি করি? মন্ত্রী কয়, এক কাম করো, এর সাথী সঙ্গী যারা আছে এরারে তেল গরম কইরা গরম তেলের ভিতরে তার সামনে কয়েকটারে ফালায় ফুরো, এরপরে তারেও তেলের মধ্যে ফালাইবার ভয় দেখাও, দেখবা মরণের ডরে তোমার কথা মানবো। বড় পাতিলের মধ্যে তেল গরম কইরা আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুকে তেলের মধ্যে ফালায় দিল। সাথে সাথে ভাজা ভাজা হয়ে গেছে। আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখ থেকে দরদর করে পানি ঝরতে লাগলো। এইবার রোমের বাদশাহ কয়, এখন মনে হয় নরম হইছে, এখন মনে হয় নরম হইছে, এখন কইলে কাম হইব। এ যুবক, তোমারে ফালায় মারতাম না, এখনো সময় আছে, অফার আমার আগেরটাই, একবার যদি মুহাম্মদের ধর্ম ছাড়তে পারো, একবার যদি বলো আমি ঈমান ছেড়ে দিলাম, তাহলে অর্ধেক রাজত্ব এবং আমার সুন্দরী মেয়ের জামাই। অফার আগেরটাই। মনে হয় তোমার দিল নরম হইছে, চোখ দিয়া পানি আইছে, মরণ দেখা ডরাইছো। আব্দুল্লাহ বিন হুজাফা বলতেছে, রে রুমের কুত্তা, মরণের ডরে কাঁদি নাই, কাঁদি নাই, চোখ দিয়া পানি কেন ঝরেছে জানোনি? কেন? কই কারণ হলো তুই যারে আগুনে ফালাই এখন মারছো, সে ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার বড় আন্তরিক বন্ধু। এই বন্ধুর সাথে আমি রাত দিন কাটাইতাম, একসাথে গল্প করতাম, দুজনে আমরা এবাদতের প্রতিযোগিতা করতাম। আমরা দুনিয়াতে একে অপরকে ভালোবাসতাম আল্লাহর জন্য, একজন অপরজনকে ভালোবাসতাম আল্লাহর জন্য। সে যদি দৈনিক চার রাকাত নফল নামাজ পড়তো, আমি আট রাকাত নফল নামাজ পড়তাম। সে যদি আল্লাহর রাস্তায় একশো টাকা দান করত, আমি দেড়শো টাকা দান করতাম। সে যদি একটা রোজা রাখ, সে যদি মাসে সাতটা দশটা রোজা রাখতো, আমি তার ডাবল রোজা রাখতাম। দুনিয়ার আমলের প্রতিযোগিতায় আমি ছিলাম তার আগে, কিন্তু আজকে মরার পরে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতায় তুই আমার আগে তারে শহীদ কইরা জান্নাতে আমার আগে পৌঁছে দিলি। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা। ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दा, आती नहीं कुछ काम हक ले खुदा दा। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो गम गद्दार नहीं हा। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हा, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এইবার রুমের বাদশা করে আল্লাহ, আর পরীক্ষা লাগতো না রে, আমার সব পরীক্ষা শেষ, এই যুবকের সাথে আর পারবো না। তখনই কই, যুবক আমি তোমার কাছে ফেল করেছি, তুমি জয়ী হয়েছো। তোমাদের ইমান বড় মজবুত, পাহাড় টলে ইমান টলে না, যা শুনছি তা ঠিকই শুনেছি। মুসলমান জীবন দিতে পারে, ইমান দিতে পারে না, কারণ ইমান হলো তার সবচেয়ে বড় দৌলত। যুবক যাও, আমি তোমাকে মুক্ত করে দিব, তোমার সাথী সঙ্গী সবাইকে ছেড়ে দিব। এই অবস্থায় তোমাকে মেরে ফেলা বাহাদুরি না, কারণ তুমি হলে আমার কাছে দুর্বল, তুমি আমার কাছে বন্দী, তোমার কাছে আমার সমপরিমাণে অস্ত্র নাই। যেই মানুষটার হাতে কোনো অস্ত্র নাই তারে হত্যা করে দেওয়া বাহাদুরি নয়। তোমার হাতে বন্দুক, আমার হাতে তসবিহ, আমারে গুলি করে মেরে ফেলা বাহাদুরি না। কও না কেন, কও না কেন? আমার হাতেও বন্দুক, তোমার হাতেও বন্দুক, এবার আসো দেখি কে বাহাদুর। তোমার হাতও খালি, আমার হাতও খালি, এবার আসো দেখি কে বাহাদুর। কিন্তু তোমার হাতে অস্ত্র, আমার হাতে কিছুই নাই, আমাকে মেরে ফেলা বাহাদুরি না। রোমের বাদশাহ কয়, না রে যুবক, এই অবস্থায় তোমাকে মেরে ফেলা বাহাদুরি নয়, তোমার মতো এত বড় সাহসী যুবককে মেরে ফেলা বাহাদুরি না, এটা আমার দ্বারা অন্যায় হবে। যাও, আমি তোমাকে ছেড়ে দেব। তোমার সাহসের বড় প্রশংসা আমি করলাম, তোমার সাহসের প্রশংসা করলাম, তবে একটা শর্ত শুধু তুমি আমার মানো। কোন শর্ত? কয়, আমার হাতে একটা চুমা দিয়ে যাইবাইনি, একটা চুমা দিবাইনি তুমি? তোমার মতো একজন যুবকের চুমা খাওয়ার খাইলেও আমি নিজের সার্থক মনে করব, সব সৈন্য সহ তোমাকে মুক্তি দিয়ে দিব। আব্দুল্লাহ বিন হুজাফা কয়, আমরা আমাদের উস্তাদ আর বাপ মার হাত ছাড়া কারো হাতে চুমা দেই না। বাদশাহ কয়, আল্লাহ কোনো বাইতে পারি না। কয় আমার কপালে একটা চুমা দিবাইনি। আব্দুল্লাহ বিন হুজাফা কয় কপালে চুমা দিতাম পারি, তবে আমার যে ভাই মন চায় এবাই দিব। বাদশাহ কয় যে ভাই মন চায় এ ভাই খালি একটা চুমা দেলাও, আমার কপালে একটা চুমা দেলাও। আব্দুল্লাহ বিন হুজাফা কয় তাহলে ঠিক আছে, শর্ত আমার সব সাথী সহ মুক্তি দিয়ে দিবা। কয় সব শর্ত মানবো। আব্দুল্লাহ বিন হুজাফা তার হাতে একটা রুমাল ছিল, রুমালটারে তার কপালের মধ্যে ধরলেন, কপালের মধ্যে দইরা রুমালের উপরে চুমা দিলেন। বাদশাহ মনে করছে তার কপালে চুমা, আর আব্দুল্লাহ বিন হুজাফা মনে করছে না তোর কপালও না, আমি আমার রুমালও চুমা দিছি। আল্লাহু আকবার জোরে কও না। মুসলমানের বুদ্ধি আসেনি না নাই? সাহাবীদের বুদ্ধি আসেনি না নাই? কি পরিমাণ বুদ্ধি আল্লাহ দিছেন। এইবার দেখা যায় বাদশা খুশি, কয় যাও সব সহ মুক্তি দিয়ে দিলাম। আব্দুল্লাহ বিন হুজাফা সাথী সহ সবাইকে নিয়ে তারা মুক্ত হয়ে মদিনায় ফিরে আসলেন। জোরে বলি আল্লাহু আকবার। ওই ঈমান আল্লাহ বলছে, এই ঈমানটারে যদি মূল্য দাও আর যদি আমি আল্লাহর মহব্বত অন্তরে রাখো, গুনাহ থেকে বাঁচো, দুনিয়াতে নগদ পুরস্কার দিব, তোমার এই জীবনটারে আমি শান্তির জীবন বানায় দিব। বউ তোমার কথা মতো চলবো, বাচ্চাগুলা তোমার কথা মতো চলবো, ব্যবসা বাণিজ্য চাকুরি বাকুরিতে আমি আল্লাহ ইজ্জত দিব, সম্মান দিব, সমাজে তোমার একটা সম্মানী পজিশনে রাখবো, যদি তুমি আমারে ডরাইয়া চলো। কারা কারা রাজি আছি একটু হাত উঠে আল্লাহরে দেখাই। আল্লাহ কবুল করো, জোরে বলি আমিন।